আমার মা থেকে শুরু করে গোপালবাবু পর্যন্ত আমার জীবনে থাকা সকল জ্ঞানী ব্যক্তিরাই আমাকে কখনো না কখনো সজনে ডাঁটা খাওয়ার উপকারিতা সম্পর্কে জ্ঞান দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমার এটা একদমই পছন্দ না। তার উপর যখন দেখলাম আমাদের মাননীয় পিএম স্যারেরও এটা যখন খুব পছন্দ, তখন ভাবলাম একবার বানিয়ে দেখতে দোষ কী। প্রথমে তিনটে সজনে ডাঁটা ছোটো ছোটো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে তার মধ্যে হাফ চা চামচ পরিমাণ নুন ও 1 কাপ পরিমাণ জল দিয়ে 10 মিনিট পর্যন্ত ফুটতে দিতে হবে। ভালোভাবে ফুটে ডাঁটাগুলো নরম হয়ে গেলে তার মধ্যে থেকে পাল্পটা বের করে নিতে হবে। এবার একটা পাত্রে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে তার মধ্যে 1/4 চা চামচ পরিমাণ নুন, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও 1/4 চা চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় 1 চিমটি পরিমাণ জোয়ান দিলে হজমে খুব সুবিধা হয়। এবার ওই ময়দার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা আদা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা হাতে ধরে মুঠো করলে যদি ডেলা পাকিয়ে যায় তাহলে ময়ানটা ভালোভাবে মাখানো হয়ে গিয়ে থাকবে। এই অবস্থায় ওই সজনে ডাঁটার যে পাল্পটা সেটা অল্প অল্প করে দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে হাতের মধ্যে 1 চিমটি পরিমাণ তেল দিয়ে ওই ডোটা ভালোভাবে চারপাশে কোট করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে 5 থেকে 10 মিনিট সময় পর্যন্ত। 5 থেকে 10 মিনিট রাখার পর ওই ময়দাটাকে আরেকবার ভালোভাবে মেখে নিয়ে ওই ময়দা থেকে ছোট ছোট লেচি, মানে পরোটার আকারে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এবার ওই লেচিগুলোতে অল্প অল্প তেল ব্রাশ করে বেলন চাকির সাহায্যে ভালোভাবে একটা রোল করে পরোটার আকারে বেলে নিতে হবে। পরোটাটা বেলা হয়ে গেলে গরম তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে এক পিঠ ভালোভাবে সেঁকে নিতে হবে। একদিকটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে খুন্তির সাহায্যে উল্টে অপর দিকটাও ভালোভাবে সেঁকে নিতে হবে।
দুটো দিক ভালোভাবে সেঁকা হয়ে গেলে 1 চা চামচ পরিমাণ তেল চারপাশে ছড়িয়ে দিয়ে পরোটাটাকে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। পরোটার দুদিকই উল্টে পাল্টে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। দুটো দিক ভালোভাবে ভাজা হয়ে গেলে তাওয়া থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করা যেতে পারে সজনে ডাঁটার পরোটা। সত্যি বলতে খুবই সুস্বাদু ছিল। সজনে ডাঁটা যে পছন্দ করি না, এটা আর কখনো বলবো না।